দুর্গা যাবেন বাপের বাড়ি সঙ্গে যাবে কে লক্ষ্মীর সুর গনসা কেতো কোমর বেঁধেছে ময়ূর পেঁচা হাঁস ও ইঁদুর ওরাও সাথে যাবে পাঁচ ছটা দিন দিনাধীন মজা করেই খাবে বললে ওরা ভাল লাগে রোজ একই জিনিস খেতে বছরে তাই চাই কটা দিন অন্য কিছু পেতে হলেও ভঙ্গ ওদেশ বঙ্গ দারুণ রঙ্গ ভরা চপ রোল ফ্রাই চাও মোগলাই স্বাদ কি পাগল করা চিকেন মাটন বিরিয়ানি হাউ ফানি হাউ লাভলি পোকটা কাবাব কোরমা পোলাও ফুচকা আলু কাবলি গজা গুজিয়া আর সরভাজা সরপুরিয়া রসগোল্লা পান্তুয়ারাও আছে হৃদয় জুড়িয়া পায়েস খাব আয়েস করেই মিহিদানা চমচম দই দানাদার দরবেশও বেশ খাব সবাই কম কম দেবী বললে পেটুক স্বভাব তোদের মন্দ তাই এবারে আমার সাথে যাওয়া তোদের বন্ধ শুনেই জোরে কাঁদতে থাকে ময়ূর পেঁচা হাঁস চোখের জলে নাকের জলে সব করে হাঁস ফাঁস মা বললেন যাবি যাবি থামাকান্না সুরে চেঁচায় সবাই থ্যাংক ইউ মম হিল